আমি সহ্য করতে পারছি না আমার ময়না পাখি কি করব বলো সেই জন্য আমি তোমাকে বলছি তুমি আমার সাথে আর ভালোবাসার সম্পর্ক রেখো না তুমি কি করে বলছো তোমার সাথে আমি সম্পর্ক রাখবো না তোমার সাথে অসাধ তোমার মেয়ে তুমি ভালোবেসে বলে আগে আমি নিজেকে ভাগ্যবান পুরুষ বলে দাবি করি আর আমি যদি আমার বইটাকে শুই মুত মুত গন্ধ লাগে আর ওই খানকে লেগে তোমাকে ছেড়ে দেবো ভাবলা কি করে তুমি